এ সোনা মানিকেরও, তাই আমি মায়েদেরকে বলতে চাই রে মা জননীরাও, আপনাদেরকে বলতে চাই খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ছিলেন। চলুন বাবাজি, পবিত্র রমজান মাসে বাবাজি, পবিত্র রমজান মাসের 1 তারিখে ইমাম হাসান ইমাম হোসেনকে বলতেছি, ও বেটারা তোমাদেরকে রোজা রাখতে হবে গো বেটো, তোমরা শুনে নাও শুনে নাও, তোমাদেরকে রোজা রাখতে হবে বেটা গো, তোমরা বিছানায় শুয়ে যাও। প্রথম রোজাতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন বাবাতে মুসলমান সেহরি প্রথম রোজাতে আপনার ইমাম হাসান ইমাম হোসেনকে বলতেছে, ওগো বেটারা বেটারা জলদি করো চলো নাও, ওগো বেটা জলদি করো চলো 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 বেটা গো তোমাদেরকে সেহরি খেতে হবে। ইমাম হাসান ইমাম হোসেন যখন বাবা আপনার উঠেছি, ওঠার পর বেরাদার ইসলাম মাকে বলছো, গো মা জননী, আমরা রোজা রাখার জন্য সেহরি খাবার জন্য আসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হাসান ইমাম হোসেন খাতুনে জান্নাতের কাছে বাবাজি বসে গেছি, ও গো মা জননী কি খাবার আছে বলুন না।
সুবহানাল্লাহ,
খাতুনে জান্নাত বলতেছে, বলো গো আমার বেটারাও, তোমাদেরকে বলে গো, ও গো বেটা আজকে সেহরি হলো খেজুর আর পানি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখনকার ছেলেরা খাবে কি গো?
না না,
বলে মা খেজুর পানি খেয়ে রোজা করবো না, ভাত রান্না করলে করো, নাহলে কাল থেকে রোজা করবো না। কিন্তু ইমাম হাসান ইমাম হোসেন বাবাজি মুসলমান দুটো করে খেজুর এক গ্লাস পানি পান করে বাবাজি প্রথম রোজা ধরল। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রথম রোজা যখন বাবা ধরে নিয়েছি, বেরাদার সারাদিন মান চলে গেল।
সুবহানাল্লাহ,
আসর নামাজের পর বলছে, মা গো, ওগো মা জননী, আমাদের ইফতার কি হবে বলুন লও। খাতুনে জান্নাত বলছে, বেটারা আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে যেটা রাখতে বলেছে, যেটা আমাদের নসিবে খাবার আছে, ঠিক আল্লাহ রোজি সেটাই দেবে। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও যখন ইফতারের বাবা টাইম হয়ে গেল, ইফতারের টাইম হয়ে যাওয়ার পরে ইমাম হাসান ইমাম হোসেন বসে গেছে, ওগো মা জননী তাড়াতাড়ি ইফতার দাও গো মা, ওগো মা খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বাবাজি খেজুর আর পানি দিতেছে। সেহরিতে খেয়েছিল বাবা খেজুর পানি, ইফতারও খাচ্ছে খেজুর আর পানি।
সুবহানাল্লাহ,
দেখেছেন তিনারা কত কষ্ট করে রোজা করেছে। বাবা যে মুসলমান, একটা রোজা চলে গেল, আবার দ্বিতীয় দিন খাতুনে জান্নাত বলছে, বলে বেটারা জলদি করে বিছানা শুয়ে যাও, তোমাদেরকে ফজরের সময় সেহরি খাওয়ার সময়তে তোমাদেরকে আবার উঠতে হবে। বেরাদ ইসলাম ইমাম হাসান ইমাম হোসেন বাবাজি বিছানাতে আপনার যেমন শুয়েছে, ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো ও গো মা জননী, আমাদের তো ঘুম আসে না বিছানায়। খাতুন জান্নাত বলছে, বেটারও চলো তোমরা বিছানা শোও, আমি পবিত্র কোরআন তেলাওয়াত শোনায়া শোনায়া তোমাদেরকে ঘুম পাড়ায়া দেব।
সুবহানাল্লাহ।
বাবাজি ইমাম হাসান ইমাম হোসেনকে পবিত্র কোরআন শোনায়া ঘুমায়া দিল। বাবাজি সোনা মানিকেরাও ইমাম হাসান ইমাম হোসেন যখন বাবা বিছানাতে ঘুমায়া যায়, গভীর রাত্রিতে সেহরি টাইম হয়েছে বাবা, খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, গো ও গো আমার বেটারা, জলদি করে উঠো, তোমাদেরকে সেহরি খেতে হবে। ইমাম হাসান ইমাম হোসেন বাবা আপনার বিছানাতে আপনার ধড়ফড় ধড়ফড় করে উঠেছে। ও গো মা জননী, সেহরির কি ব্যবস্থা হয়ে গেছে গো মা? বলে হ্যাঁ বেটারা হয়ে গেছে, চলো মুখাত পা ধুয়ে নাও। মুখাত পা যখন ধোয়ালো, ইমাম হাসান ইমাম হোসেন বাবা সেহরি খাওয়ার জন্য যাচ্ছে। ও গো মা জননী, আজকে কি সেহরি করেছে একবার বলো না গো মা। তখন খাতুন জান্নাত চোখের পানি জড়ে বলছে, ও গো বেটারা, ও গো বেটারা গো, তোমাদের জন্য আজকে সেহরি হলো, আজকে হলো খেজুরার পানি, আজকে হলো খেজুরার পানি। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, ও গো মা জননী, খেজুর পানিকে আমরা রোজা করছি গো মা। ও গো মা, আল্লাহ জানো আমাদেরকে, আমাদের রোজা যেন আল্লাহ কবুল করে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি দ্বিতীয় রোজাতে আপনার সেহরি খেলো বাবা খেজুরার পানি। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও যখন বাবা এই কথা বলা, সারাদিন মান চলে গেল, আসরের টাইম হলো। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, ও গো মা জননী, দেখো না কত বাচ্চা বাচ্চা বাপেরাও, কত বাচ্চা ছেলেরা, তারা কত হাতে নিয়ে যাচ্ছে আপেল খুরমা বেদানা কত নিয়ে যাচ্ছে। ও গো মা, আমরা কি খেতে পাবো না গো মা? খাতুনে জান্নাত বলছে, বেটারা গো, ও গো বেটারা, তোমরা শুনে রেখে দাও, আল্লাহ আমাদের কপালে যে খাবারটা রেখেছে ওটাই খেতে পাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ইফতারের টাইম হলো, ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো ইফতার করে নিয়ে আসেন। বেরাদ ইসলাম মাদার সামানে কেউ এক গ্লাস পানি, আবার দুটো বাবা খেজুর। ইমাম হাসান ইমাম হোসেন বাবা চোখের পানি ফেলা বলছে, মা গো, ও গো মা, যেন সহ্য করতে পারি না গো মা, ও গো মা, ও গো মা, আমাদের ইফতারেও হলো খেজুর পানি, খাতুনে জান্নাত বলছে, বেটা একটু ধৈর্য ধরো, সবর করো। কেন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা সবরকারীর সঙ্গে সব সময় থাকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, আপনাদেরকে বলতে চাই রে ভাই, আমরা সকলে পবিত্র রমজান মাসে রোজা করব, তারাবিও পড়ব, দান খায়রাত করব।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এক করবেন কি করবেন না? বাবা যে 2 দিন ধরে ইমাম হাসান ইমাম হোসেন খেজুর আর পানি খেয়ে সেহরি করছেন, আবার ইফতার করছেন সে আপনার খেজুর আর পানি দিয়ে।
আলহামদুলিল্লাহ।
দুইটা রোজা চলে গেল। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটারাও, আজকে তোমরাও রেডি হয়ে থাকো, আজকে হবে আমাদের 3 নাম্বার রোজা। আবার যখন সেহরি খাওয়ার টাইম হলো, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসান ইমাম হোসেনকে ডেকে বলতেছে, বলো গো বেটারা চলো গো, আজকেও রোজা রাখতে হবে। বেটারা গো চলো গো। ইমাম হাসান ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা যখন আপনার মায়ের সঙ্গে সঙ্গে গেলেন, মাকে বলছে, মা গো আজকে কি সেহরি খাবার বলুন লো। খাতুনে জান্নাত বলছে, বেটা গো বেটা, আজকে হলো খেজুর আর পানি।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো একটু যদি ভারী খাবার হতো খুবই ভালো হতো গো মা। ও গো মা, খেজুর আর পানিকে আমরা রোজা করছি গো মা, আল্লাহ যেন আমাদের রোজাগুলো কবুল করে নেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবা সারাদিন মান চলে গেল।
সুবহানাল্লাহ।
বাবাজি আসরে নামাজের পর আবার বলছে, মা গো, ও গো মা, আমরা কি আজকে ভালো মন্দ খেতে পাবো না গো মা? আমার খাতুনে জান্নাত বলছে, বেটারা গো, আল্লাহ যেটা নসিবে রেখেছে সেটাই পাবা। জোরে বলেন
সুবহানাল্লাহ।
ইমাম হাসান ইমাম হোসেন বলছে, বলে মা দেখেন না কত কত বাচ্চারও, দেখেন তার আব্বারা ফলমূল নিয়ে যাচ্ছে, তারা কত আনন্দ করে খেতেছে। ওগো মা আমরা কি ফলমূল খেতে পাবো না? খাতুনে জান্নাত বলছে, বেটা টেনশন করো না, নিশ্চয় আল্লাহ দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এদিকে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা যে কি করেছেন, এক পা দুপা করে যাই নামাজটা নিয়ে বাবা 2 রাকাত নফল নামাজ পড়েছে। আল্লাহর কাছে দোয়া করে বলছে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমার বেটারা 3 দিন ধরে রোজা করতেছে গো আল্লাহ। খাতুনে জান্নাত বলছে, আল্লাহ গো, আমি তো ফাতেমায় তসবিহ পাঠ করলাম গো আল্লাহ, আমার বেটাদের জন্য ভালো মন্দর খাবারের ব্যবস্থা করে দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বাবা এই কথা বলার পর বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো জিবরিল আমিন, আর সিদরাতুল মুনতাহা ঠিকানা বসে জলদি করে জান্নাতি ফল মূল নিয়ে যাও। যাওয়ার পরে মানুষের রূপ ধরে খাতুন জান্নাতের বাড়িতে খাবার গুলো পৌঁছায়া দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবাজি জান্নাতি ফলমূল যখন খাতুন জান্নাতের বাড়িতে পৌঁছে দেওয়া হলো, ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, আজকে আমাদের জন্য কি খাবারের ব্যবস্থা করেছে, বেটা বসে যাও গো, তোমাদের মনের আশা পূর্ণ হয়ে গেছে। যখন ইফতার করতে বসেছে, কত সুন্দর সুন্দর বাবা ফলমূল খাবার। এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও খাতুন জান্নাত বলছে, বেটারা গো, এই দেখো তোমাদের জন্য ফলমূল ব্যবস্থা করা হয়েছে। যখন বাবা ইমাম হাসান ইমাম হোসেন বাবা খেতে লেগেছে, খেতে খেতে বলছে, মা গো, ও গো মা জননী, এই ফলমূলের এত কেন স্বাদ, এতই কেন স্বাদ, বলুন না বলুন না। খাতুনে জান্নাত বলছে, বলো গো আমার বেটারা, এই ফলমূলগুলো দুনিয়ার কোনো খাবার নয়, এই খাবার ফলমূলগুলো হলো জান্নাতি খাবার। জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা এই কথা বলার পরে বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকেরাও ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, ও গো মা, আমার নানাজিকে একটু জান্নাতি ফলগুলো দিয়েছে, চলুন লো। এদিকে খাতুন জান্নাত বলছে, বেটারা মাগরিবের নামাজটা আদায় করো, তারপর তোমার নানাজির কাছে আমি যাব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
মাগরিবের নামাজ যখন বাবা আদায় করা হলো, ইমাম হাসান ইমাম হোসেন খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন বেটাকে টুক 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 করে আবার নবীজির কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বলছে, আব্বা গো, আপনার জন্য একটু ফলমূল নিয়ে এসেছি, আব্বা জলদি করে খেয়ে নাও। আমার নবী বলছে, বিটি গো আমার জন্য নিয়ে এসেছো। আমার নবী মুস্তাফা বলছে, বেটে নিয়ে এসো। নিয়ে আসা হলো। আমার নবী মুস্তাফা যখন একটা কামড় খেয়েছে বাবা, তখন বলছে, বিটি গো, তোমরাও জান্নাতি ফল খেলা।
সুবহানাল্লাহ,
খাতুনে জান্নাত বলছে, বলো গো আব্বা জান, আমার বেটা ইমাম হাসান ইমাম হোসাইন 3 দিন ধরে খেজুর আর পানি খেয়ে যেন রোজা করেছে। আব্বা গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হয়া আমার বেটাদের জন্য খাবার পাঠায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আপনাদেরকে বলতে চাই, নিজের বেটাকে রোজা রাখতে বলুন, নিজের বিটিকে রোজা রাখতে বলুন। অনেকে ভাই যুবক আছে, বাবাদের শরীর আপনার কমে যাওয়া বলে রোজা রাখে না। অনেক ছেলে মা বোনেরা আছে, অনেক মায়েরা ভাবে আমার বেটা মোটা সোটা দেখতে ভালো, যদি রোজা রাখে আমার বেটার শরীর তো গলে যাবে। তার জন্য কিছু কিছু মায়েরা বেটাদেরকে রোজা রাখতে দেয় না। ওগো মা জননী, এটা কখনো করবেন না। আপনার বেটা যদি ছোট থেকে রোজাদার হতে পারে, বেটাও জান্নাতি, মাও জান্নাতি, বাবাও হবে জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি গো, ঠিক না? তাই আপনাদেরকে অনুরোধ করে বলবো, এই সামনে আমাদের রমজান মাস আসছে বাবজি, এই রমজান মাসে আমরা রোজা রাখবো তো? কে কে রাখবেন না হাত তোলেন তো, কে কে রাখবেন না?
ইনশাআল্লাহ রাখবো।
রাখবেন তো? রাত হলে পরেও কিন্তু বাবা যে মাথার ব্রেন কিন্তু সবার ঠিক আছে নাকি বলছে? হ্যাঁ বাবা যে মুসলমান, যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী মুস্তাফার গোলাম, নবী মুস্তাফার আশিক হয়ে যেন আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি। সকলে বলুন আল্লাহ বাবিন, আল্লাহ বাবিন। বেরাদার, আজ আমরা মুসলমান, আমরা নামাজের দিকে নাই, রোজার দিকে নাই, হজের দিকে নাই, যাকাতের দিকে নাই। আমরা মুসলমান, যেই দিকে খারাপের পথ সেই দিকে আমরা মুসলমান আজ ধরতে আছি। আল্লাহ বলতেছে, বান্দারে, আজকে তোমার দিন ভালো আছে বলে তুমি খারাপ পথের দিকে চললা, কালকে তুমি নাও থাকতে পারো। আজকে তুমি হিরো আছো, কালকে জিরো হতে পারো। আজকে তুমি জিরো আছো, কালকে হিরো হতে পারো। নাকি বলছে? আল্লাহ সব কিছু পারেন। তাই বাবজি মুসলমান, আসুন আমরা সকলেই আমল করব। আর যেটুকু আপনাদের সম্মুখে আলোচনা করব একটু মন দিয়ে শুনবেন বাবা। বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি জান্নাত যদি পেতে চাও, তোমরা যদি কবরে আসান পেতে চাও, আগে দয়াল নবীকে আগে চিনে নাও, মরার পরে জান্নাতি হয়ে যাওয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও আমার বান্দা বান্দিরা, নামাজের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো, কোরআনের আগে নবীকে চিনো, বুখারীর আগে নবীকে চিনো, ইজমার আগে নবীকে চিনো, কিয়াসের আগে নবীকে চিনো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবী চিনে গেছে, নবী চিনে গেছে, মরার পরে তারাই জান্নাতি হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান, আমি পবিত্র কোরআন থেকে বাবাজি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সুবহানাল্লাহ,
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আন-নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী মুস্তাফা নিকটে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাইলে বাবাজি, নবী যদি আত্মার চাইতে যদি নিকটে থাকি, তাইলে এখানে বোঝা গেল জান যেখানে নবী আছেন সেখানে।
কি গো, ঠিক না? যান যদি আপনার কলকাতায়, নবী আছেন কলকাতায়। যান যদি হাওড়াতে, নবী আছেন হাওড়াতে। যান যদি পশ্চিম মেদিনীপুরে, নবী আছেন পশ্চিম মেদিনীপুরে। যান যদি মুর্শিদাবাদে, নবী আছেন মুর্শিদাবাদে। যান যদি আপনার রায়গঞ্জে, নবী আছে রায়গঞ্জে। যান যদি আপনার দিনাজপুরে, নবী আছেন দিনাজপুরে। যান যদি মালদায়, নবী আছেন মালদায়। যান যদি কালিয়াচকে, নবী আছেন কালিয়াচকে। যান যদি আপনার আসামে, নবী আছেন আসামে। যান যদি ত্রিপুরায়, নবী আছেন ত্রিপুরায়। যান যদি মদিনাতে, নবী আছেন মদিনাতে। যান যদি আপনাদের এলাকায়, নবী আছেন আপনাদের এলাকায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাইলে বাবাজি আগে নবীকে মহব্বত করো।
সুবহানাল্লাহ,
যারা নবীকে মহব্বত করে নিয়েছে বাবাজি, তারাই মরার পরে জান্নাতি হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আজ আমরা মুসলমান বাবাজি সঠিকভাবে নামাজ পড়তে পারি না। আমরা মুসলমান রোজার মাসে রোজা করতে পারি না। আমরা মুসলমান আমরা নবীর সুন্নাতকে আপনার পালন করতে পারি না। আমরা মুসলমান কিন্তু বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকেরাও আমরা কখনো নবীকে মহব্বত করতে পারলাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মহব্বত করে অন্ধকার কবরে যাও, ওই কবরে জান্নাতি জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবী মুস্তাফা বলছো, গো আমার বান্দা উম্মত উম্মতানেরাও, তোমরা যদি পৃথিবীর সরজমিনে তিনটা জিনিস যদি ঠিক করতে পারো, মরার পরে জান্নাতি জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তিনটা জিনিসের মধ্যে কি শোনাবো নাকি?
সুবহান
জান্নাত যদি পেতে চান তাহলে তিনটা জিনিস আমার নবী মুস্তাফা বলেছে, তোমরা সঠিকভাবে যদি পালন করতে পারো তো মরার পরে জান্নাতি হবে। জোরে বলে। এক নাম্বার হলো আমার নবী মুস্তাফা বলছো, গো আমার উম্মত উম্মতানেরাও, তোমরা বাপ মার সেবা করো।
সুবহানাল্লাহ।
কার বাবা মার? এখনকার ছেলেরা করে নাকি?
না না।
মা যদি বলে বেটারে তোমার আব্বা আছে, মাঠে একটু খাবারটা দিয়েছো, তখন ছেলে কি করে বুড়ে আঙুল দেখায়, বলে তুমি যাও না। সন্তান হলো। ও বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি বাপ মার সেবা করতে পারো, তোমরা যদি সেবা করতে পারো, মরার পরে জান্নাতি জান্নাতি হব।
আর বাপ মাকে যদি তোমরা দুঃখ কষ্ট দাও, তোমরা মরার পরে জান্নাতি হবে না, জান্নাতি হবে না বাবাজি, মরার পরে জাহান্নামে দেওয়া হবে। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তা আপনাদেরকে বলতে চাই না বাবা, যারা বাপ মার সেবা করবি তারাই বাবা জান্নাতি হবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওয়া কুরাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার বান্দারাও, তোমার বাপ মা ছোটবেলাতে যেই রকম তোমাকে লালন পালন করেছে, তোমরা বুড়ো অবস্থায় বাপ মার লালন পালন করো। আল্লাহ যদি খুশি হয়ে যায় রে ভাই, মরার পরে জান্নাতি জান্নাতি।
সুবহানাল্লাহ।
কি গো, ঠিক না? মায়ের দোয়াতে জান্নাত হয় কি হয় না?
হুম।
জি। আর মা যদি বেটার জন্য চোখের জল ফেলিয়ে কান্না করে, ওই সন্তান যতই নমাজ রোজা করুক আল্লাহর দরবারে কবুল হবে না।